একটি বাংলাদেশি দিনমজুর ছেলে কাজ শেষে বাড়ি ফিরছিল। এমন সময় তার চোখ পড়ল একটি চকচকে জি ওয়াগন গাড়ির ওপর। সে গাড়িটির কাছে গিয়ে একটি সেলফি তুলতে শুরু করে। ঠিক তখনই গাড়িটির ধনী ভারতীয় মালিক সেখানে চলে আসে। সে ছেলেটিকে বলল, "কি হলো ভাই, গাড়িটা কি আপনার খুব পছন্দ হয়েছে?" বাংলাদেশি ছেলেটি বলল, "এটা আমার ড্রিম কার, তাই একটা ছবি তুলছিলাম।" এরপর ভারতীয় ছেলেটি তাকে বুকে টেনে নিয়ে বলে, "কোনো সমস্যা নেই ভাই, আমি দোয়া করি তোমার এই ইচ্ছে যেন পূর্ণ হয়।" এরপর বাংলাদেশি ছেলেটি বাড়িতে এসে শুয়ে শুয়ে ভাবতে লাগে, জি ওয়াগন কিনতে হলে আমাকে আরও বেশি পরিশ্রম করতে হবে। পরদিন থেকে সে দিনে রাজমিস্ত্রির কাজ করত এবং রাতে ডিম বিক্রি করত। এভাবে কঠোর পরিশ্রম করে কয়েকদিনেই সে অনেক টাকা জমিয়ে ফেলল এবং একটি নতুন জি ওয়াগন গাড়ি কিনে ফেলল। এরপর বাংলাদেশি ছেলেটি খুশিতে জি ওয়াগনটি নিয়ে সেই ভারতীয় ছেলেটির কাছে যায় তাকে দেখানোর জন্য। ভারতীয় ছেলেটি বাংলাদেশি ছেলেটিকে অভিনন্দন জানায় আর বলে, "চলো ভাই, একটা ফ্রেন্ডলি রেস হয়ে যাক।" এরপর তারা দুজন রেস শুরু করে দেয়, কিন্তু রেসে কেউই কাউকে ছাড় দিচ্ছে না। তাই রেসের ফলাফল ঠিক করা হবে ভোটের মাধ্যমে। আপনারা যারা ভারতীয়, তারা কমেন্ট করুন, আর যারা বাংলাদেশি, তারা লাইক ও সাবস্ক্রাইব করুন।